রাগ উঠলে সাথে সাথেই রাগ কমিয়ে ফেলার তিনটি দুর্দান্ত কৌশল যদি আপনার জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো? আমাদের মধ্যে প্রায় সবারই নানান কারণে রাগ উঠে এবং আমরা রাগের মাথায় এমন কিছু করে ফেলি যার জন্য পরে আমাদেরকে খুব বেশি পস্তাতে হয়। তবে আজকের ভিডিওতে এমন তিনটি সাইকোলজিক্যাল কৌশল আপনাদেরকে শিখাতে চলেছি যা প্রয়োগ করে সাথে সাথেই রাগ কমিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে কৌশলগুলো শিখে আসি। এখানে বলে রাখি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আমার তরফ থেকে উপহার হিসেবে পেয়ে যেতে পারেন একটি 2000 টাকার অ্যাপেল ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক। কিভাবে পাওয়ার ব্যাংক জিতবেন সেটি বলা হবে ভিডিওর শেষে। চলুন শুরু করা যাক। কৌশল নাম্বার 1, রিভার্স কাউন্টিং মেথড। বহুকাল ধরে প্রচলিত এই সাইকোলজিক্যাল কৌশলটি রাগ নিয়ন্ত্রণে সত্যি ম্যাজিকের মতো কাজ করে থাকে। ধরুন কোনো ঘটনায় আপনি বিরক্ত হচ্ছেন, ভেতরে ভেতরে রেগে যাচ্ছেন, তখন 35 থেকে উল্টোভাবে গুনতে শুরু করুন। 35, 34, 33, 32, 31, এভাবে গুনতে থাকুন। 20 পর্যন্ত আসতে আসতেই আপনার রাগ কমে যাবে। এটি সাময়িকভাবে আপনার মনোযোগকে সরিয়ে দিবে এবং রাগ কমিয়ে দিবে। এই কৌশলটি খুব বেশি কাজে দেয়, আপনি প্রয়োগ করলেই বুঝতে পারবেন। কৌশল নাম্বার 2, ফেস ওয়াচ মেথড। বাসায় যখন খুব বেশি রাগ উঠবে তখন আপনার সামনে যদি আয়না থাকে তাহলে আয়নার সামনে গিয়ে দাঁড়ান এবং নিজেকে দেখুন। সাইকোলজি বলে যখন আমরা নিজেকে দেখি তখন স্বভাবগতভাবেই আমাদের ব্রেন পোলাইট থাকতে পছন্দ করে এবং আমরা নিজেকে আকর্ষণীয় দেখাতে শান্ত, শিষ্ট, মার্জিত এবং পোলাইট আচরণ করি। অন্য একটি গবেষণায় পাওয়া যায় রাগের মাঝে আয়নায় নিজেকে দেখলে সাথে সাথেই রাগ ডাউনফেল হয়ে যায়, অর্থাৎ অর্ধেকের বেশি রাগ নিমিষেই কমে যায়। এখন ধরুন আপনি এমন জায়গায় রয়েছেন যেখানে আয়না নেই এবং আপনার রাগ উঠলো, তখন কি করবেন? আপনার ফোন বের করে ক্যামেরায় নিজেকে দেখার চেষ্টা করুন, দেখবেন সাথে সাথে রাগ কমে যাবে। এটিও খুবই কার্যকরী একটি কৌশল, প্রয়োগ করলেই বুঝতে পারবেন। আপনি কি আমার কাছ থেকে সাইকোলজি এবং ডার্ক সাইকোলজি শিখতে চান? তাহলে ভর্তি হতে পারেন আমার ডার্ক সাইকোলজিক্যাল কোর্সে। কোর্সটিতে মোট 24টি সাইকোলজিক্যাল বই থেকে psychology, dark psychology, psychological technique, কৌশল, ট্রিক্স শেখানো হবে। এত মহামূল্যবান কোর্সটির দাম 500 টাকা রাখা হলেও এই ভিডিওতে লাভ রিয়েক্ট দিলে আপনি কোর্সটি কিনতে পারবেন মাত্র 199 টাকায়। তো এত মূল্যবান সাইকোলজিক্যাল কোর্সটি যদি আপনি 199 টাকায় কিনতে চান তাহলে এই ভিডিওতে লাভ রিয়েক্ট দিয়ে সরাসরি ইনবক্সে মেসেজ করুন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর প্রথম কমেন্টে। চলুন ভিডিওতে ফেরত যাই। কৌশল নাম্বার 3, 5-5-5 মেথড। এই কৌশলটি সম্পূর্ণ একটি সাইকোলজিক্যাল কৌশল, তাই একটু মনোযোগ দিয়ে দেখুন। যখন আপনার খুব বেশি রাগ উঠবে তখন 1 সেকেন্ড সময় নিন এবং ভাবুন যে 5 মিনিট পর কি আপনার এই রাগটা থাকবে কিনা। যদি আপনার মনে হয় এত ছোট একটা বিষয় 5 মিনিট পর্যন্ত রাগ থাকার কোনো প্রশ্নই আসে না, তাহলে এখন আপনার ব্রেনকে এটা উপলব্ধি করান যে 5 মিনিট পর রাগ থাকবে না, এত ছোট একটা বিষয়, তো এত ছোট বিষয়টাকে নিয়ে এখনই বা অযথা রাগ করে কি লাভ হবে? দেখবেন সাথে সাথেই আপনার রাগ কমে যাবে। এই 5-5-5 মেথডটি এতটাই ম্যাজিকের মতো কাজ করে যে আপনি প্রয়োগ করলেই বুঝতে পারবেন, আপনার ব্রেন সাথে সাথেই উপলব্ধি করতে পারবে যে এই মুহূর্তে রাগ করার আসলে কোনো লজিকই নেই। তো এই ছিল তিনটি কৌশল। চলুন এখন দেখে নেই কিভাবে আপনি 2000 টাকা দামের অ্যাপেল ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক জিততে পারবেন। আপনাকে যা করতে হবে তা হলো এই ভিডিওতে কমেন্ট করতে হবে। যার কমেন্টে কোনো রিপ্লাই আসবে না, লটারির মাধ্যমে সেই পেয়ে যাবে আমার তরফ থেকে অ্যাপেল ব্র্যান্ডের পাওয়ার ব্যাংকটি। তো আর দেরি করছেন কেন, এখনই কমেন্ট করে ফেলুন। তবে যারা ভিডিওতে লাইক দিবে না এবং পেজটি ফলো করবে না তারা পাওয়ার ব্যাংকটি পাবে না, তাই পেজটি ফলো করুন। ধন্যবাদ।